আজকে রান্না করতে এসেই বিপদে পড়ে গেলাম, তাও আবার হাজব্যান্ডের বুদ্ধি শুনে। প্রথমে আমি যেটা করছি, কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুট করে স্বামীর আজকে খাসির কলিজা খাওয়ার খুব শখ জেগে উঠল। তো সামান্য কিছুটা খাসির কলিজা আর ফাপিয়া ফ্রিজের মধ্যে ছিল, তাই দিয়ে আজকে রান্নাটা করব। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব একসাথে প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মৌরি গুঁড়া, গরম মশলা গুঁড়া। সব কিছুর গুঁড়া আমি সামান্য পানি দিয়ে গুলিয়ে তারপর প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিচ্ছি কয়েক টুকরো আলু। দিয়ে দিচ্ছি খাসির কলিজা এবং ফাপিয়া। আমার কাছে গরুর কলিজাটাই বেশি ভালো লাগে, খাসির কলিজা আমার কাছে বেশি ভালো লাগে না। আমার মেয়ের আলু খুব পছন্দ, তাই তো আলু দিয়ে দিয়েছি। এখন দিয়েছি গরম পানি। এবার দিয়ে দিলাম কয়েকটা সাদা এলাচ, কয়েক পিস দারচিনি এবং তেজপাতা। আমার খাসির কলিজা ভালো লাগে না, এজন্য আমার জন্য আবার মাছ রান্না করছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সো হয়ে গেল আমার আজকের খাসির কলিজা রান্না। এখন আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।